ভুবনডাঙ্গা ঈদগাহ ময়দানে এসে কেমন লাগছে, কি
খুব ভালো বলবেন? লাগছে, খুব ভালো লাগছে। দেখুন, ধর্ম যার যার, উৎসব সবার। আমরা খুশির ঈদ 7 দিন আগে থেকে পালন করতে শুরু করেছি, তার ব্যবস্থা নিতেও শুরু করেছি। আজ সকালে তো আমরা সবাই এখানে এসে হাজির হয়েছি, খুব ভালো লাগছে।
তো করিব করিব হয়েই গেছে। যদি, হ্যাঁ, 1 মিনিট দাঁড়াল হোক, দরুদ শরীফ পড়ুন। اللهم صل على سيدنا مولانا محمد معدن الجود ومن عليك يا رسول الله صلى الله تعالى عليه وسلم। এক খ্রিস্টান, ও বহু পাপ করেছিল। ও আর তওবা করব, বহু দূরে যেতে হবে। বলে, কত দূর? বলে কি, চলে যাব, কিন্তু ওইখানে যেতে খুব মুশকিল আছে, খুব কষ্ট আছে। তাই হাত তোলো। শুনেছি কি খুব একটা ভালো লোক আছে, আল্লাহকে মাননে ওয়ালা। তো ওই খ্রিস্টানদের দিকে আছে, ওইখানে চলে গেল। তো বলছে কি, ভাই, তুমি কি গুনাহ করেছো? বলে, গুনাহ তো কেন?
আপনাদের জন্য ছাউনির ব্যবস্থা করে দিয়েছি। মাঝখানে আমাদের বটবৃক্ষ আছে, সুতরাং সেদিকে কোনো অসুবিধা হওয়ার কথা নয় যে
السلام عليكم. نحمده ونصلي بعد، فقد قال الله تعالى في
আপনারা সবাই জানেন যে
এই প্রথম বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, যেখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাচ্ছেন উন্নত মানের দেশি বিদেশি কোম্পানির ফ্রেম এবং সানগ্লাসেস। এখানে নামি দামি কোম্পানি ছাড়াও আপনারা নিজেদের সাধ্যের মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন রেঞ্জের সমস্ত রকমের চশমা এবং লেন্স। মাত্র 200 টাকা থেকেই শুরু হচ্ছে ফ্রেম এবং মাত্র 180 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে সানগ্লাসেস। এছাড়াও এখানে one pair colour contact lens পেয়ে যাবেন শুধুমাত্র 150 টাকায়। এখানে আপনারা বাই ওয়ান গেট ওয়ান ফ্রেমও পেয়ে যাবেন, যা শুরু হচ্ছে মাত্র 600 টাকা থেকে। এই প্রতিষ্ঠানে অভিজ্ঞ অপটোমেট্রিস্ট দ্বারা কম্পিউটার সহযোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হয়। আমাদের প্রতিষ্ঠানে Ray-Ban, Vogue, Oakley, Michael Kors, Prada, Maui Jim, Calvin Klein, Tommy Hilfiger, Nike, Puma, UCB, Guess, ID, Iris, Scott, Fastrack, Titan, Velocity, Excite, Justin আরও অনেক নামি দামি কোম্পানির চশমা পেয়ে যাবেন এবং এসলোর, জেস, নিকন, নোভা থেকে শুরু করে সমস্ত দেশি ও বিদেশি কোম্পানির লেন্সও পেয়ে যাবেন। একই ছাদের তলায় উন্নত মানের নামি দামি ব্র্যান্ডেড ফ্রেম ও চশমা পেয়ে যাবেন বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ডে। আমাদের ঠিকানা জামবনি বাস স্ট্যান্ড ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617065300 নম্বরে।